ক্যানিং শ্মশান, তো শ্মশানে এই ভিড় হয়েছে শ্মশানে। ক্যানিং শ্মশান তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ছেলেদের ভিড়টা একটু বেশি। ক্যানিং শ্মশান, যারা যারা এই ক্যানিং শ্মশানে আছেন দেখো বৈতরণী, দারুণ জায়গা, দারুণ প্লেস ক্যানিং শ্মশান এটা। এবার শ্মশান থেকে আমরা যাবো ব্রিজে। এবার ব্রিজটাকে শুধু কত পরিমাণে ব্রিজে ভিড় হয়েছে সেটাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ভিডিও শুরু, ক্যানিং ব্রিজ থেকে আমরা যাচ্ছি। তো আর শুধু এখান থেকে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি কত পরিমাণে ভিড় হয়েছে।
একটু দেখা।
আস্তে চালাবি, বেশি জোরে চালাবি না। শুধু কাপেল দেখো গাইস, এখানে শুধু কাপেল আর শুধু পার্কের মতো জায়গাটা দেখো, পার্ক। ওপারে বসলে ভালো হতো রে। ঠিক আছে, এই অনেক। তো ভিড়টাকে শুধু দেখো গাইস, এই যে কাপেল বসে আছে তোমরা দেখতেই পাচ্ছ, কাপেলের ছড়াছড়ি। আর যে গাড়িটা চালাচ্ছে আর যে আমি যে ভিডিওটা করছি, আমরা শুধু সিঙ্গেল।
বলো কাকিমা।
তো এই যে সব তালদি মেয়েরা এসছে এখানে, আর সব এখানে কাপেল বসে আছে, কাপেল মানে সব শ্যুট হচ্ছে ইনস্টাগ্রাম ভিডিও। শুধু এটা ব্রিজের রাস্তা, এখনো ব্রিজে উঠিনি, ব্রিজটা ওই দূরে দেখা যাচ্ছে। তো ব্রিজে উঠছি আমরা, এবার ব্রিজের ভিড়টা শুধু তোমরা দেখবে, আর ভিডিওটা কিন্তু পুরো দেখবে। শুধু মেয়েদের ছড়াছড়ি।
তো আমার গার্লফ্রেন্ড গাইস, এই দেখুন আমার পাশে বসে আছে। তো আমার কাপেল খুবই সুন্দর, হেভি সুইট। তো কাপেলটাকে আপনারা দেখলে খুব ভালো লাগতো। তো দেখে নিন, দেখা দেখা।
না দেখাবো না।
তো
কত সিঙ্গেল মেয়েরাও এসছে এখানে,
আপনারা পারলে ধরে নিন।
এরা শুধু ছবি তুলে যাচ্ছে তখন দিয়ে। এ ভাই আয় ঘুরে আসি আয়।
গাড়িতে প্যান্ট ভর্তি হয়ে গেছে নিয়ে যা।
চারিদিকে শুধু ফালুদাও এসেছে।
তো গাইস সত্যি বলতে সত্যি এত আনন্দ লাগছে, তোমরা যদি এখানে আসতে তোমরা কি করতে পাগল হয়ে যেতে তোমরা।
বাবা
মানে এখানে তালদি, ক্যানিং, নদীর ওপার সব মেয়েরা এখানে আছে, বেদবেরিয়া সব মেয়েরা, কলেজ টলেজ সব মেয়েরা এখানে আছে।
ওইসব জায়গা বলে।
এই তোর বর রেখে দেখে কেন তুই? তোর বাচ্চা কই? তোর বাচ্চা কই?
ইস মা, কোন মেয়েকে অপমান করছে। এ আস্তে আস্তে ব্রিজে ওঠার আগে একটু দাঁড় করিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, উপরে ওপরে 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 যেতেই হবে। তো এবার ব্রিজের উপরে আমরা উঠে গেলাম গাইস। এ ভাই একটু সাইড দিবি রে। তো গাই হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো ব্রিজের উপরে আমরা, তো গাইস আমরা ব্রিজের উপরে চলে এসেছি। আর ব্রিজে দেখতে পাচ্ছ তো কি হচ্ছে এইখানে, শুধু ছড়াছড়ি। তো দুদিকে, এদিকে ব্রিজের এদিকেও আছে, তা আমি কোন দিকে করবো বুঝতে পারছি না। এদিকে সবাই বসে আছে বেশি, এদিকে একটু বেশি করছি ভিডিও। আর সব রোমিওরা সেই 12টা থেকে ভিড় হয়েছে বেশি, 10টার দিকে অতটা ভিড় হয়নি। আর এখন বাজে, এখন কটা বাজে?